আসসালামু আলাইকুম। এখন আমরা আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে, যে এমসিকিউ গুলা তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আশাবাদী আমি এই এমসিকিউ থেকে তোমরা খুব খুব একশো পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে। এই যে প্রশ্নগুলো নিয়েছি, এই টপিকস থেকে যদি প্রশ্ন এসে থাকে, গাণিতিক কোনো প্রশ্ন এসে থাকে বা তোমার গ্রাফিক্যাল কোনো প্রশ্ন এসে থাকে, তাহলে এখান থেকেই আসবে। আমি আশা করব যে তোমরা এই অধ্যায়ের দ্বিতীয় অধ্যায়ের যে প্রিপারেশন নিবে এমসিকিউর জন্য অথবা সিকিউর জন্য, যেটার জন্য প্রিপারেশন নাও না কেন, তোমরা এই অধ্যায়ের ম্যাথমেটিক্যাল এবং গ্রাফিক্যাল অর্থাৎ গণিত এবং চিত্রভিত্তিক যে প্রশ্নগুলো আছে এটার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিবে। কারণ এই অর্থনীতির প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ এই চারটা অধ্যায় থেকে, বিশেষ করে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই তিনটি অধ্যায় থেকে এমসিকিউর যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলা থেকে সেগুলা আসে ম্যাথমেটিক্যাল এবং গ্রাফিক্যাল। তাহলে আমরা চলে যাই আমাদের দ্বিতীয় অধ্যায়ের এমসিকিউতে। আমরা প্রথম প্রশ্ন হচ্ছে চাহিদার শর্ত কয়টি? আমরা জানি চাহিদার শর্ত তিনটি, তাহলে উত্তরটা হবে তিন। এরপরে কিউএস, that means এটা সাপ্লাই ফাংশন দেওয়া রয়েছে, এখান থেকে এই সাপ্লাই ফাংশন দিয়ে প্রশ্ন আসতে পারে কত দামে যোগান শূন্য। এখন আমার এই জায়গায় নিচে চারটি অপশন দেওয়া থাকবে, এই চারটি অপশন থেকে ক খ গ এই চারটি অপশন দেওয়া থাকবে। মানে পির মান কত দামে, that means the price, পির মান কত বসালে এই সমীকরণের মান বা কিউএস এর মানটা শূন্য হয়, তখন দেখবে একমাত্র প্লাস ফাইভ বসালে, ফাইভ বসালে এটার মান শূন্য হবে। তখন বলতে হবে পাঁচটা, তখন যে দামে যে নিচে যে চারটি অপশন দেওয়া থাকবে এই চারটি অপশন থেকে একটি যে অপশনটি বসালে এই সমীকরণের মান শূন্য হয় সেই দামে যোগান শূন্য হবে। অর্থাৎ যদি আমাদের এই চারটি অপশন থেকে যে মানটি পির মান পির মান যেটি বসালে এই সমীকরণ মান শূন্য হয় সেই দামে এই যোগান শূন্য হবে। তাহলে আমরা দেখি এই চারটি অপশন থেকে আমরা একটা অপশনে রয়েছে ফাইভ মাইনাস ফাইভ প্লাস পির মান যদি আমরা প্লাস ফাইভ ধরি তাহলে কত আসে, শূন্য আসবে, প্লাসে মাইনাসে মাইনাস সমান জিরো। তাহলে কত দামে যোগান শূন্য হবে? পাঁচ টাকা দামে এটার যোগানটা শূন্য হবে।
তিন নম্বর প্রশ্ন হচ্ছে এই সমীকরণ থেকে সমীকরণের তিন নম্বর হচ্ছে সমীকরণের রেখার আকৃতি কেমন হবে। সমীকরণের রেখার আকৃতি কেমন হবে আমরা আমরা প্রথমে আমরা একটু বুঝে নেই যে সাপ্লাই, এরা এই ফাংশনটা হচ্ছে সাপ্লাই ফাংশন। আমরা জানি সাপ্লাই রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী এবং ডিমান্ড রেখা বা চাহিদা রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। তাহলে এইখানে যেহেতু সাপ্লাই রেখা আমরা স্বাভাবিকভাবে যে আমরা জানা রয়েছে সেই হিসাবে আমরা প্রথমে বলে দিব এটা যেহেতু সাপ্লাই রেখা বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী, অর্থাৎ সাপ্লাই রেখা এভাবে থেকে থাকে, এইভাবে থেকে থাকে সাপ্লাই রেখা। তাহলে সাপ্লাই রেখা এইভাবে হয়ে থাকে বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। এবং আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এটার স্লোপ পি হচ্ছে এটার স্লোপ, এই স্লোপের পূর্বে আমরা চিহ্ন দেখতে পাচ্ছি পজিটিভ বা প্লাস যোগ। তাহলে যদি স্লোপ স্লোপের আগে চিহ্ন ধনাত্মক থেকে থাকে তাহলে সেই রেখাটি বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়ে থাকে। এবং আরেকটি বিষয়টা আমি তোমাদের এখানে ক্লিয়ার করে দিই, তাহলে সমীকরণের রেখার আকৃতি কেমন হবে? বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী, অর্থাৎ বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। যেহেতু সাপ্লাই রেখার সাপ্লাই এক নম্বর কথা হচ্ছে কি, প্রথম কথা হচ্ছে সাপ্লাই রেখার বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী থেকে থাকে, এর জন্য এই সমীকরণটাই বাম সমীকরণ রেখাটিও বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী হয়ে থাকে। এবং আরেকটি বিষয় হচ্ছে যেহেতু সাপ্লাই রেখার স্লোপটা ধনাত্মক, এর জন্য প্লাস চিহ্ন, প্লাস চিহ্নের কারণে বাম থেকে ডান দিকে ঊর্ধ্বগামী। কিন্তু ডিমান্ড রেখা যে আছে আমরা জানি ডিমান্ড রেখার সমীকরণটা হয়ে থাকে যেমন বিশ মাইনাস ফাইভ পি, এই যে ক্ষেত্রে ডিমান্ড রেখার স্লোপটা ঋণাত্মক, আর ঋণাত্মক হওয়ার কারণে ডিমান্ড রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী হয়ে থাকে, এই যে রেখাটি নিম্নগামী হয়ে থাকে। তাহলে আমরা তিন নম্বর প্রশ্নটা শেষ। চার নম্বরে চলে আসি আমরা, ভূমি অক্ষের সমান্তরাল রেখার ঢাল কেমন হয়ে থাকে? ভূমি অক্ষের সমান্তরাল রেখার ঢাল শূন্য হয়ে থাকে। আমরা জানি এই যে শূন্য, এই যে রেখাটি আমি আঁকলাম, এই যে একটি রেখা, এই ভূমি অক্ষের সমান্তরাল একটি রেখা, এটার স্লোপটা শূন্য। এই যদি রেখাটা এমন হয় লম্ব অক্ষের সমান্তরাল হয় তাহলে এর স্লোপটা হচ্ছে ইনফিনিটি, এবং এই স্লোপটা হচ্ছে ধনাত্মক, এই স্লোপটা হচ্ছে ঋণাত্মক। তাহলে আমরা রেখার যদি ডাল নিয়ে কোনো প্রশ্ন আসে যে রেখার ডাল কোনটি ধনাত্মক কোনটি ঋণাত্মক, এই বিষয়টা আশা করি তোমাদের কনফিউশন হবে না, এই কোনো সমস্যা নেই। দেখিস মেমোরি কম। পাঁচ নাম্বার হচ্ছে কিউডি পাঁচ নম্বর একটি প্রশ্ন দেওয়া হচ্ছে demand function A minus B P কোন ধরনের ফাংশন? এটা হচ্ছে আমরা জানি প্লাস থাকলে এটা কিউএস, এখানে প্লাস যদি থাকে, স্লোপ যদি ধনাত্মক হয়ে থাকে তাহলে তোমরা ধরে নিবে এটা সাপ্লাই ফাংশন, আর যদি মাইনাস হয়ে থাকে তাহলে এটাকে ধরে নিবা ডিমান্ড ফাংশন। এবং কিউ ডি দেওয়া থাকে অনেক সময়, যদি ডি না দেওয়া থাকে তাহলে মাইনাস ধরে এটা দেখে তুমি ডিমান্ড ফাংশন চিনবে, এবং ডি দেওয়া থাকলে তাহলে ডিমান্ড ফাংশন, এস দেওয়া থাকলে সাপ্লাই ফাংশন, এবং সাপ্লাই ফাংশনের স্লোপ ধনাত্মক, ডিমান্ড ফাংশনের স্লোপ হচ্ছে ঋণাত্মক। এটা কোন ধরনের ফাংশন বা অপেক্ষক? এটা চাহিদা ফাংশন বা ডিমান্ড ফাংশন। এর ডাল কত? এর ডাল হচ্ছে মাইনাস বি, এই জন্য এর ডালটা হবে মাইনাস বি। প্রশ্ন আসবে এর ডাল কত? Minus B. এটার ডাল হচ্ছে পি ওয়ান আর এটার ডাল হচ্ছে মাইনাস ফাইভ। স্লোপ নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন এসে থাকে আশা করি তোমাদের কনফিউশন থাকবে না। এটা হচ্ছে ইন্টারসেপ্ট বা ছেদক, আর এটা হচ্ছে সব সময় ডিমান্ড রেখা হোক আর সাপ্লাই রেখা হোক, ডিমান্ড ফাংশন অথবা সাপ্লাই ফাংশন হোক, এই যে আছে প্রাইসের সাথে যেটা থাকে এটা হচ্ছে কি স্লোপ। এটার স্লোপ হচ্ছে মাইনাস বি, আর এটা সাপ্লাই এর যেটা স্লোপ হচ্ছে, যেহেতু এখানে কোনো সংখ্যা নেই, এটা হচ্ছে কি স্লোপ হচ্ছে প্লাস ওয়ান বা ধনাত্মক। এরপরে হচ্ছে একটি সূচি দেওয়া রয়েছে প্রাইস ডিমান্ড সাপ্লাই। এখান থেকে বলছে ভারসাম্য দাম কত একক? ভারসাম্য দাম কত একক? ভারসাম্য কখন প্রতিষ্ঠিত হয়? যখন ডিমান্ড এবং সাপ্লাই সমান হয়ে থাকে। আমরা দেখি এই সূচির মধ্যে ডিমান্ড এবং সাপ্লাই কোথায়? এই যে যখন প্রাইস দুই টাকা তখন ডিমান্ড এবং সাপ্লাই সমান, অর্থাৎ বারো একক ভারসাম্য কত একক? বারো একক। ডিমান্ড এবং সাপ্লাই যদি সমান হয় তাহলে সেটা হচ্ছে কি ভারসাম্য। এরপরেটা হচ্ছে কত দামে বাজারে ঘাটতি দেখা দেয়, অর্থাৎ আমরা জানি সাপ্লাই কখনো সারপ্লাস হয়, কখনো ডেফিসিট হয়। সারপ্লাস মানে উদ্বৃত্ত আর ডেফিসিট মানে ঘাটতি। কত দামে ডিমান্ডটা বেশি সাপ্লাইটা কম, অর্থাৎ ঘাটতি দেখা দেয়। আমরা দেখছি প্রাইস যখন এক টাকা কত দামে বাজার ঘাটতি দেখা দেয়? প্রাইস যখন এক টাকা তখন ডিমান্ড বেশি কিন্তু সাপ্লাই কম। এরপরে কিন্তু ডিমান্ড কম সাপ্লাই বেশি, এজন্য এক টাকা দামে ডিমান্ডটা বেশি সাপ্লাই কম, সুতরাং সাপ্লাই ঘাটতি রয়েছে আমার এক টাকা দামে। কত দামে ঘাটতি রয়েছে? এক টাকা দামে। পরে আরেকটি আমরা সূচি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে গিয়া উপযোগের সূচি। এখান থেকে কোন ধরনের প্রশ্ন আসতে পারে এমসিকিউ। আমরা দেখতে পাচ্ছি প্রশ্নটা এই সূচি থেকে একটি প্রশ্ন, আট নম্বর প্রশ্ন এসেছে, তৃতীয় একক কমলার প্রান্তিক উপযোগ কত? তৃতীয় একক কমলার প্রান্তিক উপযোগ কত? তৃতীয় একক কমলার প্রান্তিক উপযোগ কত? আমরা দেখতে পাচ্ছি কমলা একক, দ্বিতীয় একক, তৃতীয় একক, এর প্রান্তিক উপযোগ কত? এখান থেকে আমরা প্রান্তিক উপযোগ কিভাবে বের করব? আমরা পরেরটা থেকে পূর্বেরটা বিয়োগ দিলেই আমরা প্রান্তিক উপযোগ পেয়ে যাব। যেমন এটা প্রথমটা প্রান্তিক উপযোগ দশ, দশ থেকে উনিশ থেকে দশ বিয়োগ করলে নয়, অর্থাৎ পরেরটা থেকে পূর্বেরটা যদি আমরা বিয়োগ করি তাহলে প্রান্তিক বা মার্জিনাল ইউটিলিটি পেয়ে যাব। সাতাশ থেকে নয় বিয়োগ করলে এটা হবে আট, এবং ত্রিশ থেকে সাতাশ বিয়োগ করলে হয় তিন। তাহলে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় এককে মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগ হচ্ছে উপযোগ হচ্ছে আট একক। এরপরে হচ্ছে নয় নম্বর প্রশ্ন হচ্ছে এখানে কোন বিধি কার্যকর? আমরা জানি উপযোগ বিধি কয়েক ধরনের রয়েছে। একটা আমরা একটা বিশেষ আমরা বিশেষ করে প্রান্তিক উপযোগ যে আমরা এইচএসসি যে অর্থনীতি বইটি রয়েছে সেটা বিশেষভাবে আলোচিত যে এখানে কোন বিধিটি কার্যকর রয়েছে। আমরা জানি যদি উপযোগের যদি আমাদের আমরা জানি কোনো দ্রব্য ক্রমান্বয়ে বারবার বুক করতে থাকলে বা বুকের পরিমাণ বাড়াতে থাকলে যদি উপযোগ কমতে থাকে সেটার নাম হচ্ছে গিয়া ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে উপযোগের পরিমাণ বাড়ার সাথে সাথে মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগ ক্রমান্বয়ে কমতেছে। তাই তাহলে এখানে কোন বিধি কার্যকর হয়েছে? এখানে এখানে কোন বিধিটি কার্যকর হয়েছে? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা diminishing marginal utility, diminishing marginal law diminishing marginal utility এই বিধিটি কার্যকর হয়েছে। Law of diminishing marginal utility এই বিধিটি কার্যকর হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি মার্জিনাল ইউটিলিটি ক্রমান্বয়ে কমতেছে। পরের একটি বিষয় প্রায় সময় এসে থাকে তোমাদের যে দুইটি দ্রব্য পরিপূরক না পরিবর্তক। যেমন এখানে বলছে গুড় এবং চিনি এটা কোন ধরনের দ্রব্য? গুড় এবং এটা প্রশ্ন এসে এসেছে বোর্ড পরীক্ষায়, গুড় এবং চিনি হচ্ছে পরিবর্তক দ্রব্য। আমি যদি শর্ট করে বলতে চাই, সংক্ষেপে বলতে চাই, যদি একটা দ্রব্যের চাহিদা অন্য একটা দ্রব্য দ্বারা মেটানো যায় তাহলে সেটাকে বলবো আমরা পরিবর্তক দ্রব্য। যেমন গুড়ের যদি চাহিদা চিনি দ্বারা মেটানো যায় তাহলে আমরা সেটাকে বলবো আমরা পরিবর্তক দ্রব্য, এবং সেটা বাস্তবে আমরা দেখি গুড়ের চাহিদা চিনি দ্বারা আমরা পূরণ করতে পারি। এরপরে হচ্ছে মোবাইল এবং সিমের মধ্যে কোন ধরনের দ্রব্যের সম্পর্ক, কারণ কোন ধরনের সম্পর্ক, দ্রব্য হিসাবে কোন ধরনের সম্পর্ক? মোবাইল এবং সিমের মধ্যে আমরা পরিপূরক দ্রব্যের সম্পর্ক রয়েছে। কারণ পরিপূরক দ্রব্য কাকে বলে? একটি দ্রব্য বুক করলে যদি অন্য একটি দ্রব্য বুক করা বাধ্যতামূলক হয়ে থাকে তাহলে সেটাকে বলবো আমরা পরিপূরক দ্রব্য। যেমন মোবাইল ব্যবহার করতে চাইলে সিম অবশ্যই ব্যবহার করতে হবে, যদি একটি ব্যবহারের কারণে অন্যটি ব্যবহার বাধ্যতামূলক হয় সেটার নাম হচ্ছে গিয়ে পরিপূরক দ্রব্য। তাহলে মোবাইল সিম পরিপূরক দ্রব্য, কালি কলম পরিপূরক দ্রব্য ইত্যাদি। এরপরে কথাটি হচ্ছে একটি প্রশ্ন এসে থাকে প্রায় সময় তোমাদের যে এই হচ্ছে সাপ্লাই কার্ভ বা যোগান রেখা, এই হচ্ছে ডিমান্ড রেখা। এখন যদি ডিমান্ড রেখা অথবা সাপ্লাই রেখা যদি এদিকে স্থানান্তরিত হয় তখন কি ঘটে? সাপ্লাই রেখা যদি স্থানান্তরিত হয় তখন আমরা এই পরিমাণটা পরিমাণটাও বেড়ে যায়, দামও বেড়ে যায়। অর্থাৎ সাপ্লাই রেখা যদি ডান দিকে স্থানান্তরিত হয় তখন দ্রব্যের পরিমাণটাও বেড়ে যায়, সাপ্লাই পরিমাণ বেড়ে যায় এবং দামও বেড়ে যায়। এ ধরনের প্রশ্ন এসে থাকে, এজন্য আমি চিত্রটা দিয়ে দিলাম। তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে স্থিতিস্থাপকতা থেকে বা ইলাস্টিসিটি থেকে তোমাদের প্রশ্ন এসে থাকে, যে প্রশ্নগুলো এসে থাকে দুইটা প্রশ্ন রীতিমতো এসে থাকে, আমি এই জন্য এই দুইটা প্রশ্ন এখানে নিয়েছি। এসে থাকে যে দাম স্থিতিস্থাপক দাম স্থিতিস্থাপকতা বা প্রাইস ইলাস্টিসিটির সূত্রটি লিখব। সূত্রটি হচ্ছে গিয়া del Q by del P into P by Q. এই সূত্রটা তোমরা একটু মুখস্থ করে রাখবা, কারণ এটা তোমাদের লাগবে। এবং আরেকটা তোমাদের সৃজনশীল প্রশ্ন এসে থাকে, সেটা হচ্ছে ক্রস ইলাস্টিসিটি বা আর স্থিতিস্থাপকতা, দাম স্থিতিস্থাপকতা, এই দুইটি সবসময় এসে থাকে। এই দুইটি দেখেন যে কোনো একটি তোমরা পাবা, সৃজনশীলে পাবা, এমসিকিউতেও পাবা। এবং আরেকটা যদি শিখতে চাও সৃজনশীলের জন্য, সেটা হচ্ছে ইনকাম ইলাস্টিসিটি, যদি পারো। এবং এখন আমাদের সূত্রটা যেগুলো, এখন আরেকটা প্রশ্ন এসে থাকে তোমাদের, আরেকটি প্রশ্ন এসে থাকে, যেমন এবারে এভাবে একটা সূচি দেওয়া থাকবে, এখান থেকে তোমাদের ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা বের করার জন্য বলবে। আমরা স্থিতিস্থাপকতা প্রাইস ইলাস্টিসিটি সূত্রটা আমরা আগেই জেনে ফেলছি, তাহলে এখান থেকে আমরা বের করে নিব। ডেল কিউ মানটা বের করি, ডেল কিউ সমান হচ্ছে কোয়ান্টিটি টেন মাইনাস টেন সমান জিরো, আর ডেল পি সমান হচ্ছে কতটুকু পরিবর্তন হয়েছে পাঁচ একক। এই পরিবর্তন বের করার সূত্র নিয়মটা হচ্ছে পরেরটা থেকে পূর্বটা বিয়োগ দিব, পরেরটা থেকে পূর্বটা, এটা এটা হচ্ছে কি পরেরটা থেকে পূর্বটা বিয়োগ দিব, যে পরেরটা থেকে পূর্বটা বিয়োগ দিলে জিরো, এটা পরেরটা থেকে পূর্বটা বিয়োগ দিলে হচ্ছে ফাইভ। ডেল মানে হচ্ছে গিয়া চেঞ্জ বা পরিবর্তন। তো ডেল কিউর মান বের হয়েছে গিয়া জিরো, আর ডেল পি হচ্ছে ফাইভ, আর পির মান হচ্ছে পি মানে হচ্ছে ইনিশিয়াল প্রাইস, প্রথম প্রাইস ছিল পাঁচ একক, আর কিউ হচ্ছে প্রাথমিক বা ইনিশিয়াল কোয়ান্টিটি টেন। এটা এটা ক্রস করলে তাহলে আমাদের এটা দিয়ে এটা যদি আমরা ভাগ করি তাহলে রেজাল্ট আসবে জিরো। সো আমাদের প্রাইস ইলাস্টিসিটি জিরো। আমি যদি এখানে এই পরিবর্তন এটাতে যদি আমরা একটু চেঞ্জ করে আমরা একটু আরো দেখতে পারি, যদি চেঞ্জ করে নেই, ধরে নিলাম প্রাইস কভার করার তাহলে এটা হয়ে গেল, ধরে নিলাম আমি এইট একক। যদি এইট একক চলে আসে তাহলে এখানে দেবো এইট, তাহলে রেজাল্ট আসবে। পরেরটা থেকে পূর্বটা বিয়োগ করলে মাইনাস এইট টু আসবে, মাইনাস টু আসবে, পরেরটা বিয়োগ করলে মাইনাস টু আসবে। তখন আমার ডেল কিউর মান আসবে মাইনাস টু, তখন আমার রেজাল্ট আসবে মাইনাস ওয়ান বাই ফাইভ, অর্থাৎ ইলাস্টিসিটি, এটা এটার ইলাস্টিসিটি ওয়ান বাই ফাইভ। এবং আমরা জানি ইলাস্টিসিটির ক্ষেত্রে অ্যাবসুলেট ভ্যালুটা নেওয়া হয়, তখন এটা হবে মাইনাসটাকে অ্যাভয়েড করানো করা হবে one by five. That means এটা হবে রেজাল্ট আসবে ওয়ান এর চেয়ে কম। তখন বলতে পারে এইভাবে ইলাস্টিসিটি নির্ণয় করার জন্য বলবে ওয়ান বাই ফাইভ আসবে। মাইনাসটা ইলা মনে রাখবে তোমরা, প্রাইস ইলাস্টিসিটি অথবা দাম স্থিতিস্থাপকতা অথবা শুধুমাত্র স্থিতিস্থাপকতার যদি কথা বলে তাহলে মাইনাসটাকে তোমরা অ্যাভয়েড করবে। তখন স্থিতিস্থাপকতা এটা নির্ণয় করার জন্য বললে শুধুমাত্র তোমরা মাইনাসটা অ্যাভয়েড করে ওয়ান বাই ফাইভ বলবে। আর যদি তোমাদেরকে বলে ক্রস ইলাস্টিসিটির ক্ষেত্রে তখন মাইনাসকে তোমরা অ্যাভয়েড করতে পারবে না, কারণ যখন ক্রস ইলাস্টিসিটি চিহ্নের মধ্যে একটা দ্রব্য পরিবর্তক পরিবর্তক বা একটা দ্রব্য পরিপূরক সেটা ডিপেন্ড করতেছে। তাহলে আজ এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।